অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন আর হচ্ছে অ্যালডিহাইড, এই চারটির প্রকৃতি শিখবো। প্রথমে আসি অ্যালকেন। অ্যালকেন, অ্যালকেনের প্রস্তুতি, অ্যালকেনের প্রস্তুতি, অ্যালকেনের প্রস্তুতি। তাকে দেখি না ইথেনের সংকেত কি?
Ethane CH3 bond CH2 bond
CH3 bond CH3, এটা কি?
3। Ethane
ethane. সংকেত কি?
H2
CnH2n plus 2। তাহলে ইথ, মিথ ইথ 2 C2H, 2 2 4 2 6।
6।
তাহলে বন্ড দিলাম দুইটা, এখানে হাইড্রোজেনকে দেবো ছটা করি, 1 2 3 4 5 6।
2 3 4 5 6
তাহলে CH3 bond CH3, একদম ইজি একটা জিনিস।
1 CH3
CH3 bond CH3, এটা হচ্ছে ইথেন।
N
যদি বলি যে প্রোপাইনের সঙ্গে কি প্রোপাইন, এটা হচ্ছে CH3 bond C 3 bond CH, এটা হচ্ছে কি প্রোপাইন।
3 bond CH
আমাদের লাগবে হচ্ছে এসব আমি এখন দেখাবো না, শুধুমাত্র ইথেন এর সঙ্গে হচ্ছে CH3 bond CH3, ethene CH2 double bond CH2, ethene, ethyne CH3 bond C, এটা ইথাইনের সঙ্গে ইথাইন।
bond CH3 2 bond bond CH2 CH
তাহলে ইথেন হচ্ছে CH3 bond CH3, ethyne হচ্ছে CH2 double bond, ethyne বলছি ethene CH2 double bond CH2, আর ইথাইন আইন CH3 bond CH।
CH2 CH
তাহলে ইথেনের সঙ্গে কি?
Ethane CH3 bond
CH3 bond CH3 ethane.
bond CH3
ইথিনের সঙ্গে ইথিন
ইথিন আছে CH2 bond CH double bond CH2 CH triple bond CH
2, ethyne CH3 bond CH, ethyne. Ethane হচ্ছে CH3 bond CH3, ethene CH2 double bond CH2, ethyne CH3 bond CH।
triple bond CH।
শেষ। ইথাইনের সঙ্গে কি?
আইন হচ্ছে CH triple bond CH।
সে ইথিন।
ইথিন হচ্ছে CH double CH2 double bond CH2।
আমরা আসি প্রথমে অ্যালকেনের প্রকৃতি। অ্যালকেন, অ্যালকেনের প্রস্তুতি। প্রথমত অ্যালকেন আসে অ্যালকাইন থেকে অ্যালকিন বানায়। অ্যালকাইন, তাহলে একটা অ্যালকাইন লিখলাম যে CH3 bond CH, এর সাথে আমি দুইটা হাইড্রোজেন যোগ করব, কারণ দুইটা বন্ড ভাঙবে।
CH
দুইটা হাইড্রোজেন যোগ করছি,
up
হাইড্রোজেন যোগ করছি নিকেলের উপস্থিতিতে 180 থেকে 200 তাপমাত্রায়, এটা হবে কি?
হবে হচ্ছে ইন
ইথ এন, ইন না এন, কারণ এই দুইটা বন্ড ভাঙছে তাহলে ইথেন।
CH3।
কেন আসছে? কারণ এই যে দুইটা হাইড্রোজেন ইন এটা যাচ্ছে, দুইটা যাচ্ছে কি নিকেল যাচ্ছে দুইটা, মানে হচ্ছে CH3 bond CH3, এটা হচ্ছে কি একটা অ্যালকেন।
CH3 Cl।
তাহলে ethyne থেকেই ইথেনের পক্ষ দেখিয়ে দিলাম।
Alkane
এবার আমি ইথিন থেকে ইথিন, ইথিন কত? CH2 double bond CH2, এক্ষেত্রে একটা হাইড্রোজেন যোগ করবো, একটা হাইড্রোজেন যোগ করবো।
2 double bond CH2।
কার উপস্থিতিতে? নিকেলের উপস্থিতিতে 100
180 থেকে 200 তাপ।
তাপমাত্রা, তাহলে কি হবে? CH3 bond CH3, হয়ে গেল দুটো পদ্ধতি।
CH3 bond CH3।
এর করবো ডিকার্বক্সিলেশন। কি?
Decarboxylation.
ডিকার্বক্সিলেশনের মাধ্যমে প্রস্তুতি করবো। তো ইথানাইট, সোডিয়াম ইথানাইট, তাহলে কি হবে? CH3 bond COONA, এটা হচ্ছে ইথানাইট, মিথ ইথ, তাহলে সোডিয়াম ইথানাইট। এখানে কি যোগ করতে হবে? হ্যাঁ, সোডিয়াম hydroxide.
Sodium chloride hydroxide.
কারণ যদি ক্যালসিয়াম অক্সাইড উপস্থিত কি পাওয়া যাবে? Methane plus sodium carbonate.
Methane high
এর মাধ্যমে পেয়ে দিলাম মিথেন। এটা হচ্ছে সোডিয়াম ইথানাইট। যদি আমি সোডিয়াম প্রোপানয়েড তাহলে কি হবে? CH3 bond CH2 bond COONA। দেখো meth eth prop, sodium propanoate, sodium hydroxide যোগ করলাম সেমভাবে ক্যালসিয়াম অক্সাইড কি পাওয়া যাবে?
CH4।
মিথেনের পরে কোনটা আছে?
Methane.
Methane. এই যে CnH2n, এখানে আমি এক দেই, তাহলে এই এক, এখানে দুই, এক দুই, তাহলে দুই, তাহলে মিথ, এক হচ্ছে মিথ, এটা মিথেন, মিথেন হয়ে গেল এই জায়গাটি।
2N। 2।
সেমভাবে যদি সেমভাবে প্রোপেন দেই, ওটা এখানে স্টপ করে রাখ,
সিলিং পং। দেখা যাচ্ছে। ভিডিও বন্ধ করে দেবো।
না স্টপ করে রাখ, কি স্টপ আছে?
শুরু।
তাহলে ক্যালসিয়াম অক্সাইড কি পাওয়া যাবে? Ethane, CH3 bond CH3 plus sodium carbonate হয়ে গেল হচ্ছে এর বিক্রিয়া। এদিক তাকা, এদিক তাকাও, এটাই অ্যালকেনের প্রস্তুতি শেষ। এবার পড়বো অ্যালকিনের প্রস্তুতি। অ্যালকিনের প্রস্তুতি, অ্যালকিনের প্রস্তুতি কিভাবে অ্যালকেন প্রস্তুতি? প্রথম ইথাইল ক্লোরাইড থেকে, সংকেত কি?
ইথাইল
CH3 bond CH2Cl, যোগ করবো কি?
CH3 bond CH2
সোডিয়াম হাইড্রোক্সাইড, যোগ করলে পাওয়া যাবে হচ্ছে CH2 double bond CH2 plus sodium chloride plus পানি।
sodium chloride ও CH2 chloride
এগুলো কার প্রস্তুতি?
ইথাইল।
ইথিনের প্রকৃতি হয়ে গেল ইথিন। এর ইথানল থেকে আসবে CH2 bond CH3 OH H2SO4 এর উপস্থিতিতে এই যে ইথিন প্লাস পানি, এই হয়ে গেল হচ্ছে ইথানল, অ্যালকোহল মানে মদ থেকে পাওয়া গেল। এটা একটা মদ, অ্যালকোহল একটা মদ।
সে তো জানি।
অ্যালকোহলের 40%কে মদ বলে, আর বাকি 60% থাকে পানি। এতে এই 40% থাকে অ্যালকোহল, যেটা খাওয়া সম্পূর্ণ হারাম। তারপর ইথানল থেকে এসলো ইথিন, আর ইথাইল ক্লোরাইড থেকে এসলো ইথিন।
ইথিন।
ওকে, আর দেখা যাক কোনোভাবে ইথিন আর আনা যায় কিনা। এইবার শিখবো বেয়ার দ্রবণ পরীক্ষা এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জারণ। বেয়ার দ্রবণ, বেয়ার আর জারণ, এটা আশা করি এই পরীক্ষার ভিতরে টপ মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে একটা প্রশ্ন, যেটা গদাগে আসবে শিওর একদম 100%। আচ্ছা, পটাশিয়াম পারম্যাঙ্গানেট জারণ এবং বেয়ার দ্রবণ। বেয়ার দ্রবণ কোন বর্ণের? লাল বর্ণের।
লাল বর্ণের।
আর পটাশিয়ামের জারণ হচ্ছে গোলাপি বর্ণের, গোলাপি বর্ণের।
গোলাপি।
তো বেয়ার দ্রবণ পরীক্ষা করা হয় কোন কোন মৌলের ক্ষেত্রে? আর ইথিনের ক্ষেত্রে করা হয়, আর
ইথাইল।
ইথাইনের ক্ষেত্রে করা হয়। এই যে এটা ইথিন এবং ইথাইনের ক্ষেত্রে বেয়ার দ্রবণ আর জারণ করা হয়, কিন্তু ইথেনের ক্ষেত্রে বলে করা হয় না।
করা হয়,
পরীক্ষায় দেওয়া হবে ইথেনের ক্ষেত্রে কি বেয়ার দ্রবণ করা হয়?
করা হয় না।
করা হয় না। তাই করি ইথিন এর সাথে ব্রোমিন যোগ করব, করলি CH2Br dot CH2Br, এটা কি হলো? ডাইব্রোমো হলো, ডাইব্রোমো। তাহলে এখানে ব্রোমিনের লাল বর্ণের দ্রবণটা অপসারণ হয়ে গেল এবং এটা একটা মানে অসম্পৃক্ততা পরীক্ষা হয়ে গেল। তারপর ইথিনের সাথে পানি এবং জাইমন অক্সিজেন যোগ করব, কার উপস্থিতিতে? এই সরি, এই জায়গাটা প্রভাব আছে, এটা হচ্ছে H3PO4 ফসফরিকের উপস্থিতিতে 200 অ্যাটম তাপমাত্রায়। আর এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4 এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড কি পাওয়া যাবে এখান থেকেই? ইথিনের গ্লাইকল।